পৃথিবীর সমস্ত ব্যস্ত রাস্তারা ক্রমশ মানুষের খুব নিকটবর্তী হয়ে যাচ্ছে। এইসব রাস্তা যেমন অত্যন্ত ব্যস্ত, তেমনি অত্যন্ত জনবহুল, অত্যন্ত শব্দসংকুল, অত্যন্ত কি বলবো অর্থগৃধ্ন, অত্যন্ত পৈশাচিক আচরণ এদের মধ্যে, গ্রাস করার প্রবণতা একেবারে উত্তুঙ্গ মাত্রায়। আসলে এইসব রাস্তারা মানুষকে কোথাও পৌঁছে দেওয়ার জন্যে মানুষের কাছে আসে না, এরা মানুষকে নিয়ে যেতে চায় টেনে হিঁচড়ে, কলার ধরে, কান ধরে, গলার মধ্যে দু আঙুলের চাপ দিয়ে অর্ধচন্দ্রাকৃতি যেটাকে বলে, অর্ধচন্দ্রাকার, সেটা প্রয়োগ করে মানুষকে নিয়ে যেতে চায় ধ্বংসের দিকে, মানুষকে নিয়ে যেতে চায় নরকের দিকে, মানুষকে নিয়ে যেতে চায় রৌরবের দিকে। এবং প্রতিটি মানুষের একদম হৃৎপিণ্ডের কাছাকাছি বা হৃৎপিণ্ডের উপর দিয়ে এই সমস্ত ব্যস্ত রাস্তাগুলি দৌড়ে চলে গেছে বা অনবরত দৌড়ে যাতায়াত করছে। তাই নির্জনতা, নির্ভীতি বলতে মানুষের হাতে এখন আর কিছু নেই। আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি তখন আমার তো কিছু বলার দিকেই নজর থাকে। আমার কণ্ঠস্বর কতটা তীক্ষ্ণ হলো, কতটা স্পষ্ট হলো, কতটা বৈধ হলো, কতটা শোভনীয় হলো, বা আমার কণ্ঠস্বর কতটা আপনাকে গ্রাস করতে পারলো, আমার কণ্ঠস্বর আপনাকে কতটা আক্রমণ করতে পারলো, কতটা ব্যথা দিতে পারলো, আমার কণ্ঠস্বর আপনাকে কতটা বাধ্য করলো আপনার মনোযোগ আমার দিকে টেনে আনার জন্যে, এই সমস্ত দিকে আমার সেই পরিমাণে নজর থাকে না। বোধহয় সম্ভবত যারা নিবিষ্ট মনে নিজের কথা বলতে চান, যাদের এই কথাগুলি বলার পেছনে অন্য কোনো রকমের চাওয়া পাওয়ার কাজ করে না, হিসাব কাজ করে না, তারা সাধারণত এই সমস্ত উপায় অবলম্বন করেন না। তারা নিজের মনে নিজের কথাগুলি বলে যান। ফলে সেই কথাগুলি খুব উচ্চগ্রামে বলা হয় না। প্রত্যেকটি শব্দ উচ্চারণ করার সময় সতর্কভাবে মনোযোগ দেওয়া হয় না যে বাইরের যাবতীয় শব্দাবলীকে অতিক্রম করে আমার কণ্ঠ আপনার কাছে পৌঁছাবে কিনা। উল্টো দিকে আপনার বাড়ির কাছেও, আপনার বাড়ির চতুর্দিকেও এরকম অজস্র ব্যস্ত রাস্তা অনর্গল দৌড়ে দৌড়ে যাচ্ছে এবং আসছে, এবং আপনার হৃদয়ের উপরেও তার পদদলন, বা বলা যায় ওই যে যুদ্ধের ট্রাঙ্কারগুলো, সেগুলোর ওই যে লোহার খাঁজ কাটা কাটা যে চাকাগুলো, সেগুলো আপনার বুকের ওপর দিয়ে দুমড়ে মুচড়ে যাচ্ছে। ভাবুন না, রাস্তা তৈরি করার সময় আমরা যে লোহার বড় চাকাওয়ালা গাড়িটি ব্যবহার করি, সেটা আপনার বুকের উপর দিয়ে যাচ্ছে। ফলে আমার এখানেও ওই প্রতিবন্ধকতাগুলি আর আপনার কাছেও ওই একই প্রতিবন্ধকতাগুলি, অর্থাৎ আমার শব্দ উচ্চারণে এই প্রতিবন্ধকতাগুলি সক্রিয়তা দেখাচ্ছে, আর আপনার কিছু শুনতে চাওয়ার ইচ্ছার উপরে এই প্রতিবন্ধকতাগুলি তাদের সক্রিয়তা দেখাচ্ছে।
আমি এই যে ভিডিওগুলো তৈরি করি, আমার কাছে এই ভিডিওগুলো তৈরি করার জন্য একটি সাধারণ মানের অ্যান্ড্রয়েড ফোন আছে, আর একটি এই রকমের একটি সামান্য মাইক্রোফোন আছে। আমার আলাদা কোনো শব্দ নিরোধক ঘর, যেখানে বসলে বাইরের শব্দ ঘরে ঢুকবে না, তেমন কোনো ঘর নেই, থাকা সম্ভব নয়, আগামী দিনেও থাকবে না। আমি নিজে জিতেন্দ্রীয় নই, অর্থাৎ বাইরে চতুর্দিকে যা কিছু ঘটছে তার থেকে নিজেকে বিচ্ছিন্ন করে সাধনায় নিমগ্ন থাকতে পারবো এমন ক্ষমতা বা যোগ্যতাও আমার নেই। অজস্র রকমের ছোটোখাটো প্রতি মুহূর্তের, প্রতি সেকেন্ডের অব্যক্ত সমস্যাবলী, যেসব সমস্যাগুলোকে সমস্যা বলে চিহ্নিত করা যায় না, যে সমস্যাগুলোকে সমস্যা বলে বর্ণনা করা যায় না, এবং যে সমস্যাগুলোকে সমস্যা বলে বিশ্বাসও করা যায় না, কিন্তু তারা সমস্যা, সেগুলো সব কথনীয় নয়, অকথ্য। তো সেগুলো থাকে। তার মধ্যে এই যে আমি একটি কবিতার লাইন পড়ছি, কবিতাটার লাইনটার মধ্যে আমি একটু নিমগ্ন হয়ে কবি কী বলতে চাইছেন সেটা বুঝতে চাইছি, ঠান্ডা মাথায় নিচু গলায় বুঝতে চাইছি, পড়তে চাইছি। আর আমার বুঝতে চাওয়া, পড়তে চাওয়াটা আপনাকে স্পর্শ করুক, এইটুকু মনোবাসনা পোষণ করছি। সেই সময় বাইরে দিয়ে তীব্র স্বরে চিৎকার করতে করতে হুটার বাজানোর মতো, সাইরেন বাজানোর মতো গাড়ির হর্ন ঠিক আমার এই কণ্ঠের উপরেই চাপিয়ে দিয়ে সে বেরিয়ে যায়। এই পৃথিবীব্যাপী অনন্ত দীর্ঘ রাস্তা, কোথাও সে হর্ন বাজানোর সময় পায় না, জায়গা পায় না। সে এসে ঠিক যেখানে আমার কণ্ঠটি উচ্চারিত হচ্ছে সেইখানে এসে সে হর্নটি বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। কারণ সে জানে এখানে বসে আমি যা যা বলছি সেগুলি সবই বাজে কথা। তো এই একজন বাজে লোক তার সম্বল বলতে তো কিছু বাজে কথাই আছে। সে তো পৃথিবীর তাবৎ বই পড়ে, সেই সমস্ত বই কণ্ঠস্থ করে, তারপর সেই বই পড়া লাইনগুলি নিয়ে জ্ঞানের ম্যাজিশিয়ান হয়ে আসেনি। সে তো বক্তৃতা রাখার পিসি সরকার নয় যে সে তার ডেটার মাধ্যমে আপনাকে বশ করবে। সে তার নিজস্ব বিশ্বাস, নিজস্ব অনুভূতি, নিজস্ব অদক্ষতা এগুলি আপনার কাছে রাখতে চাইছে। যেভাবে আগেকার দিনে বাড়িতে অতিথিরা এলে গৃহস্থ হাতে বোনা একটি খেজুর পাতার চাটাই কিংবা শীতল পাটির মাদুর পেতে দিতেন বসবার জন্যে, সেভাবে সে তার এই নিরীহ কণ্ঠের মাধ্যমে তার নিজস্ব অনুভূতি, তার নিজস্ব বক্তব্য, তার নিজস্ব কল্পনা, তার নিজস্ব চাওয়া, তার নিজস্ব ভাবনা, তার ব্যথা, বেদনা, দুঃখ এইসব আপনার কাছে রাখতে চাইছে, কারণ আপনাকে সে পরম আত্মীয় মনে করে। উল্টো দিকে আপনি তাকে কি মনে করলেন সেটা নিয়ে সে ওরিড নয়, সে আপনাকে বন্ধু মনে করে। করে সে এগুলো বলতে চাইছে। আপনি শুনবেন কি শুনবেন না সেদিকে সেটা নিয়ে তার তেমন বেশি চিন্তা নেই। তাহলে এই সব কথাগুলোকে তো বাজে কথাই বলা যায়। এখন চতুর্দিকে এই বাজে কথাকে অবদমন করার, চেপে দেওয়ার একটা চেষ্টা চলছে ছোট ছোট প্রদেশে, ছোট ছোট সরকারের কাজকর্ম থেকে আরম্ভ করে বিশ্বজুড়ে এখন যে ঘনায়মান, ক্রমঘনায়মান যে যুদ্ধের দিকে আমরা এগিয়ে চলেছি, বিশ্বব্যাপী যুদ্ধের দিকে, যুদ্ধ তো চলছেই, বিশ্বব্যাপী যে যুদ্ধের দিকে আমরা আমাদের রাষ্ট্রনায়করা এগিয়ে চলেছেন, তারা প্রতি মুহূর্তে তাদের উচ্চগ্রামের সেই অহংকারী কণ্ঠস্বর, অহংকারী আওয়াজ গর্জন নিরীহ মানুষের উপরে চাপিয়ে দিচ্ছে। বোমা বারুদের আওয়াজের তলায় মানুষের কান্না, আর্তনাদ, হাহাকার সব চাপা পড়ে যাচ্ছে। আপনি সন্ধ্যাবেলা টিভি চ্যানেলগুলো চালিয়ে দেখবেন, খবরের টিভি চ্যানেলগুলোতে কোথাও মানুষের হাহাকার, মানুষের যন্ত্রণা, মানুষের ক্ষয়ক্ষতি এসব কিন্তু দেখানো হচ্ছে না। খালি বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা কে কাকে কতটা হুঙ্কার দিচ্ছেন, কোথায় কতগুলো যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে, কে কার কতগুলো শক্তিকেন্দ্রকে ধ্বংস করলো, কতগুলো রাষ্ট্রের কতগুলো গুরুত্বপূর্ণ মানুষকে হত্যা করলো, কত টাকার দখল নিল, কে কার কতটা সর্বনাশ করবে, এই সমস্ত হুঙ্কার। কারণ সে জানে যে সাধারণ মানুষের যে সুখ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, প্রেম, বিরহ, এসব হচ্ছে বাজে কথা। মানুষের বাজে কথাকে প্রশ্রয় দেওয়ার জন্যে রাষ্ট্রনায়করা নির্বাচিত হন না। আর মানুষও এত বাজে যে যে তাকে হত্যা করবে মানুষ তাকে নির্বাচন করে, নিজে নির্বাচন করে। যে তার ঘরে আগুন লাগাবে মানুষ তাকে বেছে নেয়। যে তার বুকে আমূল ছুরি বিদ্ধ করবে মানুষ তার হাতে ছুরিটি ধরিয়ে দেয়। মানুষ জমি তৈরি করে, তৈরি করা জমিতে কৃষিকাজ করে, কিন্তু সেই কৃষিকাজের উপর, সেই ফসলের উপর যে পতঙ্গরা, পঙ্গপালরা এসে আক্রমণ করবে, তাদেরকে প্রতিহত করার ক্ষমতা মানুষের নেই। যারা সেই ফসল চুরি করে নিয়ে যাবে, ইতিহাসে কোনোদিনই দেখা যায়নি যে কৃষক তাকে প্রতিহত করতে পেরেছে। কৃষক আর্তনাদ করেছে শুধু, আর আর্তনাদ তো একটি বাজে কাজ, তা কেউ শুনতে পায় না, কেউ শুনতে চায় না। মানুষ সন্তানের জন্ম দেয়, অথচ সন্তানের জন্মকে, তার জীবনকে উজ্জ্বলতর করে তোলবার কোনো প্রয়াস পায় না। মানুষের হাতে নেই সে ক্ষমতা, অথবা মানুষ জানে না তার সে ক্ষমতা কোথায় আছে। তার সন্তানের ভবিষ্যতের জীবন বিপন্ন করে তুলবে যে মানুষ, তাকেই রাষ্ট্র ক্ষমতায় বরণ করে নিয়ে আসে গোটা পৃথিবী জুড়ে। ফলত এই দেখবেন যে চা দোকানে যে আড্ডাগুলো হয়, সেখানে মধ্যবিত্ত, অল্প শিক্ষিত সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অথবা ছোটোখাটো পোস্টে চাকরি করা মানুষ, অল্প স্বল্প নিজেদের জীবন চালানোর মতো লেখাপড়া জানা মানুষ, যারা নিজেদের মধ্যে মতামত বিনিময় করে, সেই মতামত বিনিময় করাটিকে, চায়ের দোকানের আড্ডাটিকে এক শ্রেণীর বুদ্ধিজীবী খুব আক্রমণ করে। তারা চায় যে এই সমস্ত মানুষ এরকম কোনো মতামত যেন ধারণ না করে। এইটুকু চিন্তাই বা তারা কেন করবে? তারা শুধুমাত্র যন্ত্র কেন হবে না? এটাই তাদের চাওয়া। এবং যারাই এটা চাইছেন তারা কিন্তু ওই রাষ্ট্র নেতা নন, তারা হচ্ছেন ওই রাষ্ট্র নেতাদের দালাল। এবং ওই রাষ্ট্রনেতাদের দ্বারা নিয়োগ করা দালাল নয়, এরা স্বেচ্ছাকৃত দালাল, এরা স্বেচ্ছাশ্রম দেয়। কোথায় কোথায় মানুষের কণ্ঠস্বর শোনা যাচ্ছে সেগুলোকে আক্রমণ করে। এই জন্যে দেখবেন আজকাল সমাজ মাধ্যমে মানুষ যে সমস্ত কথাবার্তা বলে তার উপরেও একটা আক্রমণের চেষ্টা চলে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, মানুষকে ভয় দেখাবার চেষ্টা চলে যে আপনি সমাজ মাধ্যমের কথায় কান দেবেন না, আপনি সমাজ মাধ্যমে কিছু বলবেন না, আপনি চুপ করে থাকুন, কিছু দেখবেন না, কিছু শুনবেন না, কিছু বলবেন না। এবং কিছু দেখলে এমনই পরিস্থিতি যে আমরা নিজেদের মধ্যেও, আমাদের নিজেদের মধ্যেও যে এত অসংখ্য দেওয়াল গজিয়ে উঠেছে যে কিছু দেখলেও, কিছু শুনলেও, কিছু বললেও আমরাই আবার নিজেরা পরস্পর পরস্পরকে সন্দেহ করি, আক্রমণ করি, হয় তুচ্ছ জ্ঞান করি, অবজ্ঞা করি, অথবা তার বিনাশ কামনা করি। নগণ্য মানুষের জীবন অতিবাহিত হচ্ছে এবং তাদের যাবতীয় কথা হয় অনুচ্চারিত থেকে যাচ্ছে অথবা তাদের কথাগুলি বাজে কথা হিসাবে আখ্যায়িত হয়ে নষ্ট করে ফেলা হচ্ছে। ইতিহাসে সে সমস্ত কথা কোথাও লিপিবদ্ধ হয় না। যদি বা কখনো কোথাও ঘটনাচক্রে সাধারণ মানুষের থেকে উঠে আসা কোনো প্রতিনিধি, গরিব মানুষের থেকে উঠে আসা প্রতিনিধি, দুর্বল মানুষের থেকে উঠে আসা প্রতিনিধি, সাধারণত উঠে আসা প্রতিনিধিরা আর তাদের প্রতিনিধি থাকেন না, তারা পারচেজড হয়ে যান। যদি বা ব্যতিক্রম কখনো কালে ভদ্রে দু একটি দেখা যায়, তাদের কথা যদি কোনো রকমভাবে ইতিহাসে ঢুকে পড়ে, তাহলেও দেখা যায় যে সদা সক্রিয় যে পাশবিক ক্ষমতা, যারা নিজেদেরকে দেবতা প্রতিপন্ন করে, সেই পাশবিক ক্ষমতা সদা সর্বদা সক্রিয় থাকে। এই প্রতিনিধিদের উচ্চারিত দু একটি লাইনও যদি ইতিহাসে থাকে, তাকে মুছে দেওয়ার জন্য। তাই ইতিহাস যা অতীতে রচনা হয়ে যায়, দেখবেন আপনি লক্ষ্য করে, সেই ইতিহাসকে ভবিষ্যতে লিপিবদ্ধ করা হয়। ইতিহাস তো অতীতে রচনা করা হয়ে গেছে, সেই ইতিহাসকে ভবিষ্যতে কিভাবে রচনা করা হয়? না, ভবিষ্যতে রচনা করা হয় এই কারণে যে তারা নিজেরা নিজেদের মতো করে ইতিহাসকে দেখতে চায়। প্রত্যেকের তার নিজেরা নিজেদেরকে নিজেদের মতো করে ইতিহাসকে দেখতে চান। এবং এই সব ক্ষেত্রে তথাকথিতভাবে আমরা যাদেরকে ঐতিহাসিক বলি, এই ঐতিহাসিকরা বিভিন্ন রকমভাবে জেনে বা না জেনে এই বিভিন্ন বিকৃত শক্তিগুলির কাছে বিকৃত হয়ে থাকেন। তারা জানেন না হয়তো, তারা শুধুমাত্র একজন বুদ্ধিজীবী হিসাবে, একজন ইতিহাসবিদ হিসাবেই কাজ করেন। তিনি তার রায়টি রাখছেন, অথচ তিনি জানেন না যে এই রায়টি তার নিজস্ব রায় নয় বলে আমার মনে হয়। নাহলে এই সমস্ত ইতিহাসবিদদের রাষ্ট্র ক্ষমতা বা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা এই সমস্ত ঐতিহাসিকদের স্বীকার করবেন কেন, যদি সেখানে তাদের কথার বিরোধিতা থাকে, তাদের কাজকর্মের বিরোধিতা থাকে?
এই প্রশ্নের উত্তর যদি আপনাদের কাছে জানা থাকে আমাকে জানাবেন। আমি বেশি দূর লেখাপড়া জানি না, আমি যা জানি তা সবই বাজে কথা। কাজের কথা আমি কিছু জানি না, আমি যা জানি সব বাজে কথা। তা এই সব বাজে কথা নিয়ে মাথা ঘামানোর সময় আমাদের মতোই আমারই ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদেরও নেই, কারণ তারাও প্রত্যেকে মনে করেন তারা প্রত্যেকে কাজের লোক এবং তাদের প্রত্যেকের কথাবার্তাগুলি অত্যন্ত কাজের কথা। তাই তারা প্রত্যেকে আমার মতো প্রত্যেক মানুষকে বাজে লোক বলে উপেক্ষা করেন, তাচ্ছিল্য করেন। আমি শুনতে পাই যারা খুব চিৎকার করে বলেন, আমাকে বাজে বলেন, তুচ্ছ বলেন, মূর্খ বলেন, অশিক্ষিত বলেন, খুব চিৎকার করে বলেন, তাদের কথাগুলো আমি একটু কম শুনতে পাই। কিন্তু যারা নীরবে বলেন, যারা গোপনে বলেন, তাদের কথাগুলো আমি অত্যন্ত স্পষ্টভাবে শুনতে পাই এবং সেই কথাগুলোর ব্যাপ্তি, সেই কথাগুলির ক্রিয়াশীলতা অনেক অনেক বেশি। এই যে গাড়ির শব্দ, বিভিন্ন যানযন্ত্রের শব্দ, বিভিন্ন অহংকারী কণ্ঠের আস্ফালনের শব্দ আমার বাজে কথাগুলির উপর দিয়ে দুর্মুষ করে চলে যাওয়ার চেষ্টা করে, সেই রকমই তীব্র প্রবণতা ওই গোপন অদৃশ্য অশরীরী আত্মশ্রেণীর বিভীষণগুলির কাজে কর্মে পরিস্ফুট থাকে। অকারণে কিছু বাজে কথা বললাম। নমস্কার।